ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে স্বামী বিবেকানন্দকে উদ্দেশ্য করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে পথে নামল পশ্চিমবঙ্গ রাজ্য যুব তৃণমূল কংগ্রেস। এই কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার বিকেল 4টের সময় raiganj এর জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে থেকে বিবেকানন্দ মোড় পর্যন্ত এক বিক্ষোভ মিছিল সংগঠিত করে জেলা যুব তৃণমূল। মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা, জেলা যুব সভাপতি কৌশিক গুণ, raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী, raiganj এর পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিন তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা বলেন, পশ্চিমবঙ্গের সর্বধর্ম সমন্বয়ে যে সংস্কৃতি প্রচলিত রয়েছে তার মূলে আঘাত করাই সাম্প্রদায়িক বিজেপির লক্ষ্য, যা কোনোদিনও এই বাংলায় সফল হবে না। এ বিষয়ে তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা কি বলেছেন শোনাবো।
দাদা, আজকে এই ধিক্কার মিছিলটা কেন করলেন?
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উক্তি করেছেন যে যারা গীতা পাঠের চেয়ে ফুটবল খেলাকে শ্রেয় বলছে তারা বামপন্থী প্রোডাক্ট, তারা নাকি অর্ধশিক্ষিত বা অল্প শিক্ষিত। মানে বলতে চাচ্ছেন যে উনি অল্পবিদ্যা ভয়ঙ্করী, এই কথাটা উনি বলেছেন। আসলে স্বামীজি বলেছেন, স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা শ্রেয় এই জন্য যে গীতা পাঠেও যেরকম ঈশ্বরের কাছে যাওয়ার একটা প্রবণতা থাকে, ফুটবল খেললে কিন্তু তার চেয়ে বেশি স্বর্গে কাছাকাছি যাওয়া যায়। এর পিছনে উদ্দেশ্য একটাই যে ফুটবল খেললে শরীর সুস্থ থাকে, যুবকের মনটাও তাজা থাকে। এরকম একটা মন্তব্য আমাদের নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী উদয়ন গুহ করেছিলেন, তারই প্রত্যুত্তরে এই সুকান্ত মজুমদারের যে মন্তব্য বিজেপি রাজ্য সভাপতির, গোটা রাজ্যে আজকে তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল মহিলা মাদার, যত ফ্রন্টাল অর্গানাইজেশন আছেন তৃণমূল কংগ্রেসের সবাই ধিক্কার মিছিলের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছে সুকান্ত মজুমদারের সেই উক্তির। আসলে বিজেপি এই সর্বধর্ম সম্ভব এটাকে ঠিক মেনে নিতে পারছে না। আমাদের রাজ্য পশ্চিমবাংলা এটা কিন্তু সাধকের জায়গা। এখানে ঋষি অরবিন্দ হয়েছেন, বামাখ্যাপা হয়েছেন, এখানে আমাদের স্বামী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণ ঠাকুর। তো সাধনার যে চরম প্রাপ্তি হয় তখন কিন্তু মানুষে মানুষের মধ্যে বিচ্ছিন্নতাবাদটা থাকে না, সবাই তখন এক। বিজেপির এখানে গাত্রদাহ। বিজেপি যেহেতু ধর্মকে নিয়ে রাজনীতি করে, বিজেপি যা চায় যারা শুধুমাত্র একটা ধর্মকে শ্রেয় বলে তারাই ভালো, বাদ বাকি কেউ ভালো নয়। তো এই প্রতিবাদই আমরা শ্রী সুকান্ত মজুমদার মহাশয়ের এই প্রতিবাদেই আজকে আমরা এই ধিক্কার মিছিল জানাচ্ছি আমাদের তৃণমূল জেলা কংগ্রেসের পার্টি অফিসের থেকে আমাদের বিবেকানন্দর মূর্তির সামনে পর্যন্ত আমরা এখান থেকে ধিক্কার মিছিলটা নিয়ে যাব। সেখানে আলোচনা করে আজকের আমাদের এই কর্মসূচি শেষ হবে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।